দেখো, এখন সকালবেলা আমরা রাধানগরে চলে এসেছি। রাধানগরে আসার আগে কালো পাহাড় ঘুরে তারপরে রাধানগরে এসেছি। এসে সবার আগে একটা ডাব খেয়ে নিয়েছি, আর এখন নারকেল খেতে খেতে বিচে যাচ্ছি। চারিদিকে শুধু সবুজ গাছপালায় ভর্তি। সবুজ গাছপালা বলতে সুপারি আর নারকেল গাছ তো বেশি আছে, আর তার সাথে অন্য গাছপালাও আছে একটা দুটো, তবে নারকেল গাছ আর সুপারি গাছ বেশি আছে। রাধানগর সমুদ্র সৈকত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের হ্যাভলক দ্বীপে অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশটা খুব সুন্দর। সমুদ্র সৈকত মন শান্তি করার একটা জায়গা। চারিদিকে গাছপালাগুলো এত সুন্দর হয়ে আছে, দেখলেই মনটা ভালো হয়ে যাবে। এই রোদের হাত থেকে বাঁচার জন্য খড়ের ছাউনির তলায় এখানে বসবো, বসে বসে সমুদ্রের ঢেউগুলো দেখছি। আর যা রোদ গরম, এই রোদে সমুদ্রে আর লাফবো না, তো এখানে বসে বসে রেস্ট নিচ্ছি। আর বেশ ঠান্ডা পরিবেশ এখানটায়, যে রোদ গরম বলে মনেই হচ্ছে না, বেশ ভালো লাগছে। দিন যখন এসেছিলাম তখন বেলা পড়ে গিয়েছিল, আস্তে আস্তে প্রায় 3টে বেজে গিয়েছিল, তো এতটা রোদ গরম বলে মনেই হয়নি। তো এখন আমরা একটা হোটেলে বসে আছি, খাবার অর্ডার করা হয়েছে, এখনও আসেনি। তো এখান থেকে দুপুরের খাবারটা খেয়ে আমরা বাসে করে হ্যাভলক জেটিঘাটে চলে যাব, আর ওখান থেকে লঞ্চে করে আমরা পোর্ট ব্লেয়ারে ফিরে যাব। Bye bye.